আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিও welcome করছি। আর একটা ডেইলি ব্লগ, ছুটির দিনের ব্লগ নিয়ে চলে আসলাম। দেখলাম আপনারা আমার লাস্ট ছুটির দিনের ব্লগটা ভালোই পছন্দ করছেন, তো ভাবলাম আজকে আবার শুরু করি। তো শুক্রবার ছিল, সকাল থেকে আসলে ভিডিও নিতে মনে থাকে না, কারণ সকাল থেকে আমি অনেক বেশি দৌড়ে থাকি। দেখা যায় ঘুম থেকে উঠা, নিজেদের নাস্তা করা, ইজহানের নাস্তা করা, ওকে রোদে নেওয়া, মানে কেন জানি মনে হয় যে অনেক প্যারা থাকি। খালা আসে, খালাকে কাজ বুঝায় দেওয়া, মানে সব কিছু মিলায় অনেক দৌড়ের উপরে থাকি, এই জন্য আমার মনে নেই। তো ইনশাল্লাহ পরদিন থেকে চেষ্টা করবো নেওয়ার ক্লিপগুলো। তো সকালবেলা হচ্ছে এরকম নাস্তা নাস্তা করার পর আমরা হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। গরু মাংস রান্না করবো এখানে একটু বেশি করে, সব মশলাপাতি দিয়ে মাখায় নিব হাতে। এখানে প্রথমে গরু মাংস দিয়ে দিছি, প্রায় তিন কেজির মতো ছিল। তারপর এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, দেন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, টমেটো, কিছু কাঁচামরিচ, গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা করছিলাম। ওই পেঁয়াজ বেরেস্তারই হচ্ছে তেলটা দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে ভালো করে এখন মাখায় নিব। আমি সবসময় হাতে মেখে গরু মাংস রান্না করি, আর এই মাংসটা এত ভালো পড়ছিল, মানে নলি ছিল দুইটা। তো সব কিছুকে ভালো করে মাখায় নিচ্ছিলাম, হাত কেটে যাওয়ার ভয়ও ছিল হাড়ের জন্য একটু, এর জন্য বুঝে শুনে মাখাচ্ছি আর কি। তো এরপর এটার মধ্যে সামান্য একটু হাতে এই যে মশলা লেগেছিলো, এই মশলাটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। এখন এটাকে জালে বসায় দিব। আমি এর মধ্যে হচ্ছে প্রথমেই সব গরম মশলা দিতে ভুলে গেছি, মানে গুঁড়াটা দিছি, বাট এই যে আস্তটা দেওয়া হয় নাই। আমরা আবার সবসময় আস্তটা সব মানে দেই আর কি। তো এই যে এগুলো দিয়ে এখন সুন্দর করে চুলায় বসায় দিছি। তো এটাকে আমি আস্তে আস্তে স্লো কুক করবো, মানে একদম অল্প আঁচে আঁচে রেখে রেখে হচ্ছে সেদ্ধ করে নিব। এই যে মাংস কষানোর অবস্থা দেখাচ্ছি আপনাদেরকে। তো মাংস কষাতে কষাতে এপাশে আমি রাইস কুকারে পোলাও জন্য সব কিছু দিয়ে দিলাম। পোলাওয়ের পানি দিছি, পোলাও চাল নিয়েছিলাম এক কেজি, তো সেখানে দুই লিটার পানি দিয়ে তার মধ্যে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, সাথে হচ্ছে সব ধরনের গরম, সব ধরনের না মানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিছিলাম। এগুলো দিয়ে পানিটা ফুটতে দিছিলাম। এপাশে মাংসটা যখন মানে কষানো হয়ে গেছে, এক কষানোতে সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমার এক্সট্রা করে পানি দিতে হয় নাই। যে পানিটা ছাড়ছিল না, ওই পানি দিয়ে মাংস সেদ্ধ হয়ে গেছে। ওই পর্যায়ে আমি এখানে আলু অ্যাড করে দিয়ে আরেকটু কষাতে দিলাম। এই যে রাইস কুকারে পোলাও তো দিছে, আমি প্রথম রাইস কুকারে আজকে পোলাও রান্না করছি, দেখে বলতে পারবেন কিনা জানি না কি ভুল করছি, বাট এটা পুরাই হচ্ছে ভাতের মতো হয়ে গেছিলো, কারণ আমি কোনো ধরনের তেল দিইনি। মানে ওই যে আমরা তো সবসময় চাল ভেজে আমি রান্না করি না, তো এখানে কোনো তেল ছাড়াই হচ্ছে আজকে পোলাও রান্না করছি। <laughs> পানির মধ্যে তেল যে দিব আমার একটুও মনে ছিল না, একটু তাড়াহুড়াও ছিল আসলে, সব মিলে মনে ছিল না। খুব যে একদম খুব খারাপ হয়েছে সেটাও বলা যাবে না, ভাতের মতো হয়েছে আর কি, চা পোলাও চালের ভাত। এই যে দেখেন পোলাও চালের ভাত যা হয় আর কি, তেল দিই নাই যে আমি খেতে নেওয়ার সময় বুঝতে পারছি যে আচ্ছা এটাতে তেল দিতে আমার মনেই ছিল না। তো উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দর করে হচ্ছে মানে গরম গরম রেখে দিছি, সার্ভ করবো। এপাশে আমার মাংস প্রায় কমপ্লিট। এখানে হচ্ছে এই যে লাস্টে কিছু কাঁচামরিচ দিয়ে আর একটু ঝোলটা শুকালে হচ্ছে রান্না কমপ্লিট করবো। দিন গরুর মাংসটা খুবই ভালো লাগছে, মজাও ছিল।
মাংসটাও ভালো ছিল আর কি। আর ওর পাশে আমি একটা ডাল রান্না করব। তো ডাল রান্না করার জন্য প্রথমেই আমি হচ্ছে এখানে মুগ ডাল, মসুর ডাল আর আমাদের যে নোয়াখালীতে বলি হেলন ডাল, ফেনীতে বলি হচ্ছে বেলির ডাল, তো ওই ডালটা দিয়ে দিলাম। এটা কলইর ডাল না, মানে মাসকলাইয়ের ডাল না আর কি। এটাকে ভালো করে আগে সেদ্ধ করে নিছি প্রেশার কুকারে, দেন ঘুটে হচ্ছে পানি অ্যাড করে দিলাম, কিছু কাঁচামরিচ অ্যাড করে এখানে আরও কিছুক্ষণ জাল করে নিব আর কি। এই ডালটা পোলাওর সাথে খেতে খুবই ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে, বাট পোলাওর সাথে এই ডালটা বেশি ভালো লাগে। তো এই যে এরকম একটু পাতলা পাতলা করে রান্না করবো। এর আগের দিন আমি একটু ঘন করে রান্না করছিলাম, সবাই বলতেছিল একটু পাতলা করে দেখো তো কেমন লাগে, ওইটাও ভালো লাগবে। তো এই যে এরপর এখানে আমি ধনে পাতা দিয়ে দিলাম, ফ্রেশ ফ্রেশ একদম ধনে পাতা দিয়ে সুন্দর করে হচ্ছে নেড়ে চেড়ে আর কিছুক্ষণ জাল করে নিব। তারপর এর মধ্যে বাগার দিয়ে দিব। আমি এটা সেদ্ধ করার সময় একটু হলুদ দিয়ে দিছিলাম, সাথে পেঁয়াজ দিয়ে দিছিলাম, লবণ দিয়ে দিছিলাম। তো এখানে হচ্ছে যে বাগারের জন্য হচ্ছে আমি তেলটা গরম করে নিলাম। তেলটাকে ভালো করে গরম করে এর মধ্যে হচ্ছে যে রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এগুলোকে হচ্ছে এখন বাগার দিয়ে দিব। এই তো আমার ডাল রান্না কমপ্লিট। ডালটা মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগে, একবার খেয়ে দেখবেন। এরকম মুগ ডাল, মসুর ডাল, সাথে কলই ডাল, আপনারা যেটাই থাকে আর কি সেটা দিয়ে। তো এই যে গরুর মাংস কমপ্লিট, গরম গরম গরুর মাংস সার্ভ করছি, সাথে টমেটো সালাদ ছিল। তো খাওয়া দাওয়া করার পর আমি আর আসিফ বের হয়েছি বাণিজ্য মেলা যাওয়ার উদ্দেশ্যে। একদমই রং একটা ডিসিশন ছিল। আসলে অফিস করে এসে আর সময় হয় না, দেখা যায় সন্ধ্যার পর থেকে বাবুকে নিয়ে আমাদের থাকা হয়, এই জন্য সন্ধ্যার পরে আমরা খুব মানে কখনোই বের হই না। আর বের হলেও বাবুকে নিয়ে বের হই। তো এই সময় তো আসলে মানে এত দূরে এত ছোট বাচ্চাকে নিয়ে আমার যাওয়ার ইচ্ছা ছিল না। তো গিয়ে দেখি মানে কি একটা যাতা অবস্থা, বিশ্বাস করেন আমি আর বাণিজ্য মেলায় ঢুকি নাই। এই মানে এত ভিড় দেখে আমার জামাই বলতেছিল চলো আজকে ঢুকার দরকার নাই, যদি কোনোদিন সময় হয় আসবো অফ ডেতে। মানে শুক্র শনিবারে যদি উইকেন্ডে যায় আসলে মানুষের মাথা মনে হয় যে মানুষ খায়, এত পরিমাণ ভিড় ছিল এটাতে ঢুকারই আমার সাহস হয় নাই। তো আমরা হচ্ছে জাস্ট গেলাম আর আসলাম।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।